আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের কিছু থ্রি পিসের ডিজাইন নিয়ে চলে আসছি। আজকে ভিডিওটি অনেক সময় নিয়ে দেখাবো এবং অনেক ভালো ভালো কালেকশন দেখাবো। আপনারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখে আপনারা আমাদের থেকে মাল কিনতেছেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকের ভিডিও দেখবেন, দেখার পরে যদি মনে হয় যে ফুরকান ফেব্রিক্স থ্রি পিস নেবেন, তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখার পরে আপনারা যেটা যেটা ভিডিও থেকে পছন্দ হবে সেটা সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে অর্ডার করার চেষ্টা করবেন। সরাসরি আমাদের দোকানে চলে আসবেন। দোকানের ঠিকানা Islampur, Dhaka, Lion Tower market, Furkan Fabrics. তো কথা বলে না বাড়িয়ে বন্ধুরা আমরা মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে থাকবে পাকিজা অর্গেন্ডি থাকবে, থাকবে হচ্ছে আরিফ বাটিকের মধ্যে কিছু থাকবে এবং ডিজিটালের মধ্যে কিছু থাকবে। তো প্রথমে আমরা শুরুতে 730 টাকা দামের মধ্যে অর্গেন্ডি থ্রি পিস দেখাবো। এই থ্রি পিসটা চাইলে অর্ডার করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্টটা, অনেক চমৎকার একটি কামিজের সামনের সাইড হবে। এটা যে কোনো গ্রোথে মোটা মেয়েদের জন্য ভালো সাইজের একটি কাপড় হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। আমরা এই কামিজটি যারা যারা দেখছি, আমার আপুরা, আমার ভাইয়ারা, তারা সবাই এগুলো দেখার সাথে সাথে স্ক্রিনশটটা প্লিজ দিয়ে নেবেন। হ্যাঁ, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা, অনেক চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো সব আপনারা ইন্ডিভিজুয়াল স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এভরিওয়ান এই ডিজাইনটা মাস্ট বি নিয়ে নেবেন, কারণ ভালো কোয়ালিটি ভালো মানের এই থ্রি পিসগুলো অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন এভরিওয়ান। তো এটার মধ্যে আমাদের কালার রয়েছে, কালারগুলো একটু সাথে সাথে দেখিয়ে দিব। আপনারা যারা যারা নেবেন কালার সহকারে দেখে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির কালারগুলো, চারটা কালার, একটা অলরেডি আমরা খুলে দেখিয়েছিলাম, সেটা নিয়ে চারটা কালার। তো এটার দাম হচ্ছে 730 টাকা। আপনারা চাইলে 730 টাকা এই থ্রি পিসটা আমাদের থেকে নিতে পারবেন। আমরা পরবর্তী যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা একটু দেখিয়ে আমরা চাইলে এই ডিজাইনটা আমরা অর্ডার করতে পারি। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা হবে, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর। এটা জলপাই কালারের মধ্যে ডিজাইনটা হবে, খুব স্ট্যান্ডার্ড একটি ডিজাইন। আর এই কামিজটি শুরু হবে এইখান থেকে, হ্যাঁ, মেজারমেন্ট করে যদি ধরেন এখান থেকে শুরু হবে। চাইলে আপনারা এটা যে কোনো মোটা মেয়েদেরও হবে। অনেকে ভাববেন যে কাপড়ে পারফেক্ট হয় না, তাদের জন্য বলবো আমাদের প্রোডাক্ট নিন, কাপড় পারফেক্ট হবে, সাইজ ভালো হবে এবং নিখুঁত সাইজের সবকিছু পাবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনি নিতে পারেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। দেখুন, চাইলে এই সালোয়ারটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এই সালোয়ারটা অর্ডার কি করবেন, মানে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। তো বন্ধুরা এই ডিজাইনটার কালারগুলো রয়েছে, আমরা কালারগুলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই। অনেক সুন্দর দুইটা কালার, আর এই হচ্ছে একটা কালার, তিনটা কালার। টোটালি এই থ্রি পিসটা তিনটা কালার হবে। চাইলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এভরিওয়ান, আমরা পরবর্তীতে 730 টাকা অল্প কিছু ডিজাইন দেখাবো। প্লিজ আমাদের ভিডিওটি সময় দিয়ে ধৈর্য সহকারে আপনারা দেখে নেবেন। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই কামিজটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন। এটা কিন্তু যে কোনো বয়সী মেয়েদের জন্য পারফেক্ট এবং খুবই খুবই ভালো মানের হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের সাইডটি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা রয়েছে, নিচে হাতার কাপড়টা রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটাও হেভি চমৎকার, 2.5 গজের মধ্যে ওড়নাটা হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের পার্ট, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে হলুদ কালার, এই হচ্ছে পেস্ট কালার, মিষ্টি কালার, এই হচ্ছে ম্যাজেন্টার কালার। এটার মধ্যে চারটা কালার, চারটা কালার এই আগুনে গোলা, ঠিক আছে? তাই আগুনে গোলাগুলো অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এগুলো হচ্ছে কুরবানি ঈদের জন্য, মানে রোজার ঈদের পরে কুরবানির জন্য আসেই, কিন্তু আর অল্প দিন, 2 মাস পুরোপুরি নাই। তার মধ্যে অনেকেই এখন কেনাকাটা একটু বেচা কিনা কম হচ্ছে খুচরা দোকানে। আমি জানি প্রচন্ড গরমের কারণে মানুষজন বের হতে পারতেছে না, অনলাইনে কিনতে পারেন। আর বেচা কেনাটা যখন লেগে যাবে তখন কিন্তু আপনারা মাল কেনার সুযোগ পাবেন না, তো আপনারাও মালগুলো কিনে রাখতে পারেন। আর এগুলো আপডেট ডিজাইন, নিঃসন্দেহে আপনি এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। পরবর্তীতে আমরা ম্যাজেন্টার কালার একটি মাল খুলি, সব কালার তো খুলে দেখেছিলাম। এই হচ্ছে ম্যাজেন্টার কালার একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, হেভি সুন্দর একটি ডিজাইন, চাইলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার এবং খুবই সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, দেখুন পিছনের সাইডটা আরো সুন্দর একটি পিছনের সাইড হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন টকটকা কালার, একেবারে ঝলমলে চকচকে ডিজাইনের কালারগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়টা হবে, হেভি চমৎকার। এই হচ্ছে কালারটা সালোয়ারের এবং খুবই ভালো মানের। এবং এটার মধ্যে কালার রয়েছে চারটা কালার, একটা ম্যাজেন্টার কালার, ম্যাজেন্টার কালার, আরেকটি কফি হচ্ছে মাস্টার কালার, আরেকটি কফি হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা অনেক সুন্দর একটি মিষ্টি কালার হবে। আর এই হচ্ছে পেস্ট কালার, 1 2 3, আরেকটা কালার সহকারে মোট চারটা কালার। এভরিওয়ান, এই ধরনের ভালো ভালো থ্রি পিস নিতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভালো ভালো থ্রি পিসগুলো প্রতিদিন আমরা টুকিটাকি কিছু না কিছু ভিডিও আপলোড করে যাই। আর আমাদের কাছে কম দামি থেকে শুরু করে বেশি দামি সমস্ত আইটেমগুলো আমাদের দোকানে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা অন্য দামের কিছু থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করি। এই হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে 1000 টাকা করে দামি থ্রি পিস ডিজিটাল সিয়া। তো আপনি যদি এই ধরনের থ্রি পিসগুলো নেন তাহলে নিতে পারেন। তো আমরা এই থ্রি পিস একটা একটা করে খুলে দেখাই, আপনারা এগুলো কালার সহকারে দেখিয়ে দিব। তিনটা করে কালার হবে। হ্যাঁ, এই যে ক্যাটালগগুলো, এগুলো ক্যাটালগ যুক্ত করা হয়েছে, তিনটা কালার। তো এখান থেকে আমরা একটা কালারের ডিজাইন খুলে দেখাই, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে, আবার বলছি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কারণ এই কথাটা আমি ম্যাক্সিমাম ভিডিওতে বারবার বলি, কারণ কি ফোন করে আমাদের বেশিরভাগই বলে যে ভাই মানে কোন ডিজাইন দিব। আরে ভাই আপনি ভিডিও কলে কেন দেখবেন, আপনি ভিডিওতেই তো দেখতেছেন, এখান থেকে আপনি পছন্দ করেন না ভাই। এই হচ্ছে ডিজাইনটা। যাই হোক, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন মাত্র এই থ্রি পিসটার দাম নিচ্ছি মাত্র 1000 টাকা ডিজিটাল থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ফুরকান ফেব্রিক্স থেকে। একদম হিট লিস্টের টপ ক্লাসের কালেকশন। এগুলো হচ্ছে মাত্র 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 1000 টাকা, ক্যাটালগ সহকারে ভলিউম 9, ভলিউম 062, ঠিক আছে? তো আপনারা এই থ্রি পিসগুলো পাইকারিতে আমাদের দোকান থেকে নিতে পারবেন। এটা তিনটা কালার, আমরা ভিডিও শুরুতে এটা ডিজাইনটা আমরা দেখিয়ে ফেলেছি। চলুন আমরা একটা লাইট বেগুনি কালারের মধ্যে একটি ডিজাইন দেখবো এবং এই লাইট বেগুনির মধ্যে এই ডিজাইনটা থেকে আমরা স্ক্রিনশট দিয়ে নেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আমরা খুলে দেখাচ্ছি। গাইস, এগুলো কিন্তু মিস করবেন না, পাইকারির জন্য বেস্ট প্রোডাক্ট, পাইকারির জন্য বেস্ট প্রোডাক্ট। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি সামনের সাইড, হেভি চমৎকার। এগুলো আপনারা নিলে রাতারাতি এগুলো মানে ভাইরাল করার মতো ড্রেস, এগুলো নিলে আপনারা খুব ভালো বিক্রি করতে পারবেন। আর এটার মধ্যে কালারগুলো আমরা দেখিয়ে দিব, আমরা যেগুলো কালার রয়েছে সাথে সাথে দেখিয়ে দিই, যাতে করে একজন কাস্টমার খুব সহজে শর্টকাট ভাবে এই থ্রি পিসগুলো নিতে পারে। এবং এটার মধ্যে প্যাকেট করা হবে। এই যে হচ্ছে কালারগুলো, এই যে কালারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে আপনারা নিয়ে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে। এভরিওয়ান, এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা তো ওয়াও, একটা ভাইরাল ডিজাইন। দেখুন, দেখলেই বুঝবেন, না দেখলে বুঝতে পারবেন না। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, দেখুন হেভি সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটা ডিজাইন। এভরিওয়ান, থ্রি পিসটা অনেক জোসি একটা ড্রেস হবে, স্টেপের মধ্যে জরি করা রয়েছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা হবে, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। নিচে হাতার কাপড়টা জোস একটি মানে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটি ডিজাইনের ওড়না পেয়ে যাবেন। তো এভরিওয়ান, আমরা এই ডিজাইনের কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো, এটার মধ্যে কালার তিনটা কালার। তো আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করতে পারেন। এই হচ্ছে কামিজের কালারগুলো দেখুন, অনেক সুন্দর, অনেক জোসি কালার হবে। এভরিওয়ান, আমরা এরপরে যে ডিজাইনটা দেখবো, এই ডিজাইনটা আরো সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি, হ্যাঁ, এই ডিজাইনটা দেখবো আমরা। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারি আমরা। তো এটাও সেম একই স্টেপের মধ্যে, এটা কিন্তু নতুনত্ব চলে আসছে, এই জরিটা কিন্তু নতুনত্ব, আপনারা আমাদের আগে পরে কখনো দেখেন নাই বা এই ধরনের প্রোডাক্টগুলো বর্তমানে কোরবানি ঈদের জন্য প্রস্তুত করেছি আমরা। দেখুন কতটা সুন্দর ঝকঝকে চকচকে ডিজাইনগুলো, মনের মতো, দেখছেন বিস্কিটের মতো একদম গোলা, আগুনের গোলা, ঠিক আছে। এই হচ্ছে কামিজটি আমরা দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে, ভালো মানের। এই থ্রি পিসগুলো অনেক ভালো মানের, এগুলো নতুন, যারা একবার দেখবেন তারা এই থ্রি পিস এক পলকে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি, মাত্র এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি 1000 টাকায়। 1000 টাকা আপনারা এই ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইড এবং হাতার কাপড়টা রয়েছে অনেক সুন্দর। এবং এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, ওড়নাটা হেভি চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। এভরিওয়ান, এটার মধ্যে কালার রয়েছে অনেক সুন্দর কালার। এই হচ্ছে কামিজের কালারগুলো, একটি কালার, এই হচ্ছে একটি কালার, দুইটি কালার, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার ডিজাইনে ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাবেন ক্যাটালগ সহকারে। এটা ভলিউম 074, প্রোডাক্টটার নাম হচ্ছে সিয়া ইন্ডিয়ান থ্রি পিস, ঠিক আছে। পরবর্তীতে যে ডিজাইনটা দেখাবো এটাও আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা আমরা একটু দেখবো। এই ডিজাইনটা যদি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা আমরা অর্ডার করব। দেখছেন আমরা যে প্রতিদিন কি কি ডিজাইনগুলো নিয়ে আনি, দেখছেন কত চমৎকার ডিজাইনের কালারগুলো পাবেন। এই যে দেখুন ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এগুলো রাতারাতি ভাইরাল করার মতো ডিজাইন, এগুলো রাতারাতি ভাইরাল করার মতো ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। অনেক চমৎকার ডিজাইনগুলো, ঝকঝকে চকচকে চলমনে ডিজাইনগুলো পাবেন। এই হচ্ছে কামিজটি ওনাটা দেখুন, ওনাটা হেভি সুন্দর। আড়াই গজের মধ্যে ওনাগুলো আপনারা অলরেডি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার অলরেডি, তিনটা কালার রয়েছে। দেখুন এই হচ্ছে একটি কালার, মিষ্টি কালার, এই হচ্ছে একটি কালার। চাইলে কালার সহকারে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। এটা ভলিউম নাম্বার হচ্ছে 074, ঠিক আছে। তো পরবর্তীতে আমরা যে ডিজাইনটা দেখাবো সেই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা আমরা একটু দেখাই। তো এগুলো প্রত্যেকটা দাম নিচ্ছে 1000 টাকা করে, একদম ফিক্সড এবং ফাইনাল একটি প্রাইস দিচ্ছি। ফিক্সড এবং ফাইনাল একটি প্রাইস থাকবে 1000 টাকা, ঠিক আছে। আমরা এখন যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। মাত্র 1000 টাকা আপনারা এই থ্রি পিসগুলো পাবেন, তাও আবারও রং কালার গ্যারান্টি এবং পাইকারি দামে ফুরকান ফেব্রিক্স থেকে। এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো মাস্ট বি আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন এভরিওয়ান। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হেভি চমৎকার এবং খুবই স্মুথ কোয়ালিটির থ্রি পিসের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে কালারগুলো একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো এটার মধ্যে রয়েছে তিনটা কালার, প্রত্যেকটা তিনটা করে কালার হবে। এই হচ্ছে ডিজাইনটা, আর এটা খুলে আমরা অলরেডি দেখিয়েছি এভরিওয়ান। তো আমরা এখন যে ডিজাইনটা দেখাবো সেই ডিজাইনগুলো অনেক সুন্দর। এখানে প্রচুর ডিজাইন রয়েছে। এই যে ডিজাইনটা, এই ডিজাইনটা দেখুন, এগুলো প্রত্যেকটা 1000 টাকা মূল্যে আমরা দিচ্ছি, 1000 টাকা। তো অবশ্যই এগুলো আপনারা স্ক্রিনশট দিবেন। একেবারে টকটকা কালার, দেখছেন টকটকা কালার। তো এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই টকটকা কালারগুলো নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই, অনেক ভালো মানের থ্রি পিসটা। দেখুন এই যে ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার ডিজাইনটা হবে। মাত্র 1050 টাকায়, মাত্র 1000 টাকায়, 1000 টাকায় আপনারা পেয়ে যাবেন ফুরকান ফেব্রিক্স থেকে এই ধরনের গর্জিয়াস প্রিন্টের থ্রি পিসগুলো। এই হচ্ছে কামিজটি। তো এটার মধ্যে কালার হবে তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর, আগুনের গোলা। স্ক্রিনশট প্লিজ, স্ক্রিনশট। এই হচ্ছে কালারগুলো, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটি এভরিওয়ান। পরবর্তীতে যে ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটা একটু দেখবেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। মাত্র 1000 টাকায় আপনারা ডিজিটাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকা। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হবে, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইড অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নেবেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা থাকবে অনেক চমৎকার একটি ওড়না থাকবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নেবেন। এভরিওয়ান, পরবর্তীতে আমরা যেগুলো দেখাবো সেগুলো থাকবে বিশাল আকর্ষণ। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ না দেখে মোটেই যাবেন না। এই হচ্ছে কালারগুলো, চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করতে পারেন। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটি আরো চমৎকার গাইস। অবশ্যই এই গ্রিন কালারের এই থ্রি পিসটা আপনারা নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজটির ডিজাইনটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এটা ডিপ সি গ্রিন কালার, অনেক সুন্দর ন্যাচারাল কালারের মধ্যে হবে। এবং এটা ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা, অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। হাতার কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে অনেক জোসি একটু ওড়না হবে। মাত্র 1000 টাকা আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা দেখাবো কালারগুলো একটু দেখে নিব। এই হচ্ছে কামিজটি কালার হবে, একটি কালার, এই হচ্ছে আরেকটি কালার, দুইটি কালার। এই হচ্ছে দুইটি কালার পরস্পরে আমরা একসাথে রেখেছি, আর একটা অলরেডি আমরা স্যাম্পল দেখেছি। মোট তিনটা কালার হবে। স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করবেন। এরপর আমি যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করবেন। এই হচ্ছে কামিজটি, আমরা কামিজটি খুলে দেখাই। ব্ল্যাক কালারের মধ্যে কামিজটা পেয়ে যাবেন। এই হচ্ছে এভরিওয়ান কামিজটা, দেখুন হেভি সুন্দর একটি কামিজ হবে। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা কালো কালারের মধ্যে, এটার মধ্যে মাল্টি কালার রয়েছে। আপনারা এই থ্রি পিসের স্যাম্পলগুলো অবশ্যই আপনারা পারচেস করতে পারেন। এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে আপনারা পারচেস করে নিতে পারেন। এভরিওয়ান, এই থ্রি পিসগুলো কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো এটার মধ্যে কালারগুলো, এই যে ডিজাইনের কালারগুলো দেখুন। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, খুব সুন্দর কালার। দেখুন এই যে কালারগুলো সেম কালার হবে, তো সেই জন্য আমরা দেখালাম না। তো এটার মধ্যে সেম কালার হবে। যাই হোক, তো এভরিওয়ান আমরা ডিজাইনগুলো রেখেছি। ইনশাল্লাহ আমরা এখন যে ডিজাইনটি দেখাবো এই ডিজাইনটা দেখবো আমরা। খুব সুন্দর 1000 টাকায় প্রত্যেকটা এবারে ফিক্সড প্রাইস পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে 1000 টাকা। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে। দেখুন এই কামিজটি অনেক সুন্দর একটি কামিজ হবে, চাইলে এই কামিজটাও অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি কামিজ হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি সুন্দর একটু ওড়না হবে। তো এই থ্রি পিসটার কালারগুলো আমরা একটু দেখিয়ে দিব।
এই হচ্ছে কালারটা, অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক কোয়ালিটি কালার হবে। এই হচ্ছে কালারগুলো, তিনটা কালার হবে, তিনটা কালার হবে। এই হচ্ছে একটা কালার, এই হচ্ছে একটা কালার, এই হলো মানে এই কালারটা আমরা খুলে দেখিয়েছি। আর এই দুটো ইনটেক রয়েছে, চাইলে আপনারা স্ক্রিনশট দিতে পারেন আর সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমরা ভিডিওর শুরুতে বলেছি, আবারও বলে দিচ্ছি, Islampur Dhaka lion tower market. আবারও বলছি, Islampur Dhaka lion tower market, দোকানের নাম Furkan Fabrics, Islampur Dhaka lion tower market আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলে আমাদের দোকানটা অলরেডি পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে থ্রি পিসগুলো নিয়ে যাবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি আরো জটিল এবং খুবই ভালো মানের। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে। দেখুন এই ডিজাইনটা অনেক ভালো মানের। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। মাত্র 1000 টাকা দামে আপনারা ইন্ডিয়ান সিয়া থ্রি পিসগুলো পেয়ে যাবেন। ইন্ডিয়ান সিয়া ডিজিটাল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো আমরা দেখিয়ে দিই। এই হচ্ছে কালার, একেবারে অরিজিনাল কালার, ন্যাচারাল কালার। এটা দেখুন অনেক চমৎকার একটি কালার। এই হচ্ছে একটি কালার, অনেক সুন্দর কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কালারগুলো অনেক চমৎকার, অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের কালারগুলো আপনারা পেয়ে যাবেন। এভরিওয়ান, আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক ভালো মানের একটি ডিজাইন হবে। চাইলে আপনারা এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনের এই কালারের এই থ্রি পিসটাও নিতে পারেন। প্রত্যেকটা কালার থাকবে নতুন, প্রত্যেকটা থ্রি পিসে থাকবে আকর্ষণীয় এবং লোভনীয়। এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা এবং হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করবেন। ভালো মানের ভালো থ্রি পিস ফুরকান ফেব্রিক্স থেকে কিনে আপনারা ব্যবসা করবেন। আমাদের থ্রি পিস নিয়ে যদি আপনারা বিক্রি করতে না পারেন, 2 মাসের মধ্যে ফেরত দিয়ে নতুন থ্রি পিস নিতে পারবেন। অবশ্যই অনলাইনে সেটা চেঞ্জ করে নিতে পারবেন, অথবা সরাসরি দোকানে এসেও আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো এটার মধ্যে কালার হচ্ছে কালো কালার এবং নেভি ব্লু কালার, আর এই হচ্ছে যে অরিজিনাল কালারটা। তো এভরিওয়ান, আমরা পরবর্তীতে যে ডিজাইনগুলো দেখাবো সেই ডিজাইনগুলো দেখালে আপনারা পাগল হয়ে যাবেন। পাগল হওয়ার মতো ডিজাইনগুলো আমরা দেখাচ্ছি আপনাদের। তো ডিজিটাল থ্রি পিসের মধ্যে সিয়া থ্রি পিস ডিজিটাল, অনেক চমৎকার, অনেক ভালো মানের এই ডিজাইনটা দেখি আমরা। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভালো মানের ডিজাইনে হবে। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক কোয়ালিটি থ্রি পিস পাবেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি চমৎকার, বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে ফেলবেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো তার আগে আমরা এই ডিজাইনের কালারগুলো একটু দেখিয়ে দিব। এই হচ্ছে কালারগুলো, অনেক সুন্দর কালার, তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। নেন ওইটা নিয়ে যান। আর আমরা এখন যে ডিজাইনটা দেখাবো ইন্ডিয়ান সিয়া সিল্কের, ইন্ডিয়া দেখেন এখানে লেখা আছে সিয়া থ্রি পিস, ঠিক আছে? সিয়া থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এই থ্রি পিসগুলোর মূল্য নিচ্ছি 1000 টাকা করে। আজকে সব দামি থ্রি পিস দেখাচ্ছি। ভিডিও শুরুতে 730 টাকা দামে দেখিয়েছি, এবং ভিডিও শেষের দিক দিয়ে কিছু ধামাকার ডিজাইন অল্প কিছু দেখিয়ে আজকে ভিডিও সমাপ্ত টানবো। অবশ্যই সময় দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড। ব্যতিক্রম কিছু ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ব্যতিক্রমের মধ্যে কিছু ডিজাইন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে অবশ্যই অবশ্যই অর্ডার করে নেবেন। এই হচ্ছে কালারগুলো দেখুন, অনেক সুন্দর সুন্দর কালারের থ্রি পিসগুলো পাবেন। প্রত্যেকটার দাম থাকবে 1000 টাকা। 1000 টাকা আপনারা এই ধরনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। আমরা এখন যে ডিজাইনটা আমি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। চাইলে এই সুন্দর এই ডিজাইনটাও আপনারা দেখুন, কালারটা দেখতে হবে, কালারটা কিন্তু অনেক সুন্দর কালার হবে। এই হচ্ছে ডিজাইনের কালারটা, অনেক চমৎকার একটি ডিজাইনের কালার হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইনের কালার হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, এবং এটা কালারগুলো একটু দেখিয়ে দেই। এই হচ্ছে কালারটা, এই হচ্ছে একটি কালার, দুইটি কালার। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি একটু দেখুন, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক কোয়ালিটির থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করবেন। দেখুন এভরিওয়ান, আপনারা পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে 1000 টাকার মূল্যে চরম কোয়ালিটি ডিজিটালের মধ্যে। তো সেই ডিজাইনগুলো আপনারা কালেকশন করে ব্যবসা করুন। এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট, নিচে হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন। এভরিওয়ান, ভালো ভালো থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে বাছাই করে থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করা শুরু করবেন। এই হচ্ছে ডিজাইনগুলো, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চলুন আজকে লাস্ট ওয়ান যে ডিজাইনটি দেখাবো, 1000 টাকা দামের মধ্যে সিয়া থ্রি পিস, তার মধ্যে এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে। চাইলে আপনারা এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট এবং হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটির দেখুন ওড়নাটা, দেখুন ওড়নাটা অনেক চমৎকার বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা ফুরকান ফেব্রিক্স থেকে অর্ডার করে ফেলতে পারেন। এই হচ্ছে কামিজের কালারগুলো দেখুন অনেক সুন্দর। তো ভালো থ্রি পিস কিনুন, ফুরকান ফেব্রিক্সের সাথে থাকুন, ভালো ভালো কোয়ালিটি ভালো মানের থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করুন। তো এভরিওয়ান, আমরা চেয়েছিলাম আরো কিছু দেখাতে, এমনিতেই 20 মিনিট মতো হয়ে গেছে, সেজন্য আমরা আজকে ভিডিওতে আর অন্য কোনো প্রোডাক্ট যুক্ত করছি না। ইনশাআল্লাহ আগামী দিনে আমরা প্যাটেল জয়পুরি থ্রি পিস সহকারে এবং আরই টাইপের কিছু থ্রি পিস আমরা আপনাদের মাঝে হাজির করবো। আর সেজন্য আপনাদের কাছে দোয়া চেয়ে আজকে ফুরকান ফেব্রিক্স আমি মেহেদী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।